আল্লাহ, ইসলাম কোথায় চলে এসেছে! আল্লাহ, তুমি ইসলামকে কত দূরে সুদূর প্রশান্ত মহাসাগরের পাড়ে নিয়ে এসেছো। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি ফিজি দ্বীপপুঞ্জের একটি গ্রামে আছি, আর সেই গ্রামের একটি মসজিদ দেখুন প্রিয় বন্ধুরা। আল্লাহ কোথায় কত দূরে ইসলামকে নিয়ে এসেছে। প্রিয় বন্ধুরা, আমি একটু পরেই এখানে চার রাকাত নফল নামাজ আদায় করব। পৃথিবীর যে দেশেই যাই না কেন, যখন কোনো একেবারে বিচ্ছিন্ন কোনো স্থানে আমি যাই, বিচ্ছিন্ন স্থানে যখন কোনো মসজিদ দেখি, আল্লাহর কাছে হাজার শুকরানা জানানোর জন্যে আমি সেখানে নামাজ পড়ি। চলুন আমি এখন একজন মুসলমান ফিজি ভারতীয় মুসলমানের সাথে কথা বলি। প্রিয় বন্ধুরা, চলুন, এখানে কিছু মুসল্লি আছে, মুসলমান মুসল্লি, তারা কাজ করছে। আমি তাদের এখানে ভেতরে ঢুকি, কি করে দেখি একটু ওখানে মসজিদের প্রপার্টির ভেতরে। সালাম আলাইকুম, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। What is going on? क्या होता है यहाँ, क्या चलता है यहाँ?
अब तरकारी हो रहे हैं,
तरकारी। अच्छा अच्छा, सो आप क्या यहाँ, आप क्या आप क्या इमाम और मुअज़्ज़िन क्या है आप?
नहीं, हम इमाम साहब के, मैं इमाम साहब का ससुर हूँ।
आ, आप क्या करता है? वो इमाम ससुर, अल्हम्दुलिल्लाह। क्या नाम है आपका?
नाम मेरा नाम शरीद खान है।
हाँ।
ये मेरे बेटी है, इमाम इमाम साहब की बीवी है।
ও বেটি, ইমাম সাহেবকে, ওই যে ইমাম সাহেবের স্ত্রী ওখানে আছে, ইমাম সাহেবের স্ত্রী।
जी हाँ,
হ্যালো, সালাম আলাইকুম। সো আপকো আপকো বেটি, বেটি আপকো
जी हाँ, मैं मेरी बेटी है, मेरी बेटी है, मेरा पोता है।
পোতা, ও আচ্ছা, ওই যে ওই যে পোতা মানে নাতি। হ্যালো হ্যালো, আচ্ছা, বেটাকে বেটা, বেটাকে বেটা।
ये मेरा बेटा क्या बेटा,
আমার যেমন আয়হাম, আমার আয়জায়া, সেই রকমে দেখতে পাচ্ছেন ইমাম সাহেবের স্ত্রী ওখানে। ও ওয়াঁ সে ক্যা ধোঁয়া কিউ?
वो आग लगाया मेला में, रबीस में आग हो रहा है।
ও রাবিশ, আচ্ছা, ময়লা পুড়ে ফেলছে, ময়লা পুড়ে ফেলছে। এই সেই মসজিদ, এই সেই মসজিদের ইমাম সাহেবের শ্বশুর, ইমাম সাহেবের শ্বশুর। প্রিয় বন্ধুরা, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে ইমাম সাহেবের ছেলে ফিজি দ্বীপপুঞ্জে বনিয়ামিন আছে। हम ऑस्ट्रेलिया से, ऑस्ट्रेलिया ऑस्ट्रेलिया ऑस्ट्रेलिया। मेरे को हिंदी बात आता है, हिंदी ज़बान आता है आपको। और ये कौन है? इधर आ जाओ आप, इधर आ जाओ भाई, इधर आ जाओ, दिखाओ ये कौन है। और ये भी आपका पोता है ना, पोता है। देखो, ये ইমাম সাহেবের, ইমাম সাহেবের মেয়ে আর ইমাম সাহেবের একটা শেষ যে বাচ্চা যেটা, সেটাই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। ফিজির একটা মসজিদের পেছনে, মসজিদের আঙ্গিনাতে আছি। হ্যাঁ,
ये मौलाना साहब की बेटी है,
मौलाना साहब, मौलाना साहब, मौलाना साहब का बेटी कौन वाला?
वो एक दो तीन चार।
ए तीन चार, इधर आए, इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ। तुम्हारा नाना है इधर, गाड़ीर ভেতরে দেখছেন ওরা কি করে। अच्छा, ये ये कौन है? ये तुम्हारा तुम्हारा क्या नाम है, नाम क्या है तुमको?
Umme Kulsum.
Umme Kulsum, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह। तो तुम तुम्हारा उम्र कितना?
No.
ও নয় বছরের বয়সের মেয়ে। ইয়ে हमारा मौलाना साहब का लड़की হ্যাঁ?
जी हाँ, एक लड़की, दो, तीन, ये छोटी वाली चार,
জি।
আচ্ছা চার। এই যে এই যে এই যে ইমাম সাহেবের চারটা এই সন্তান।
एक बेटा,
আর এটাও কি ইমাম সাহেবের? ইয়েও ইমাম সাহেব কা বড়ি বেটি, क्या नाम है तुमके?
बड़ी बेटी है।
ফাতিমা।
ফাতিমা। আলহামদুলিল্লাহ, ফিজি দ্বীপপুঞ্জের মুসলমান দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আর ইমাম সাহেবের গাড়ি, ইয়ে কিসকা है গাড়ি?
ये मेरा बेटा का गाड़ी है।
ও ইমাম সাহেব কা,
ये ना ना इमाम साहब की गाड़ी वहाँ अंदर है, वो मेरा गाड़ी है।
इमाम साहब का गाड़ी उधर है ना। अच्छा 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 अच्छा, अल्हम्दुलिल्लाह, अल्लाहु अकबर।
हाँ, इमाम साहब का बेटा वहाँ एक बेटा है।
কো কোন ওয়ালা ইমাম সাহেবকে? আচ্ছা, ওই ইমাম সাহেবের একটাই ছেলে, উনি ট্রায়াল মারতে মারতে চারটা মেয়ের পরে ট্রায়াল মেরে মেরে একটা ছেলে পেয়ে গেছেন। क्या नाम है बच्चे?
ওয়াইজ।
হ্যাঁ, ওয়েজ ওয়েজ।
ওয়াইজ।
ইমাম সাহেবের চার মেয়ের পরে লটারি মেরে মেরে একটাই ছেলে পেয়ে গেছে, এই সেই ওয়েজ। ওনার এই যে চার মেয়ে দেখতে পাচ্ছেন। इमाम साहब आपको क्या लड़का है ना?
ये मेरा मेरा दामाद है।
वो दामाद है। अच्छा अच्छा।
वो इस वक्त ना, वो मेरा बेटा है।
और इमाम साहब कहाँ वहाँ है?
इमाम साहब इस वक्त न्यूजीलैंड में है।
ओ इमाम साहब न्यूजीलैंड में। क्या क्या इमाम साहब कहाँ गया?
हाँ जी हाँ, हाँ इमाम साहब न्यूजीलैंड गया है कुछ अपने काम के वास्ते, और हमारा बेटा उसका बोनई वहाँ है, वो उसके घर पे घूमने भी गया कुछ।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধু,
বন্ধুরা, আমি এই ফিজিতে যে মুসলমান যারা আছে সেই মুসলমানরা যথেষ্ট রকম তারা সচ্ছল এবং ধনী, এবং এখানকার মুসলমানদের প্রভাব ব্যাপক, যদিও এরা ভারতীয় ব্যাকগ্রাউন্ডের ভারতীয় ব্যাকগ্রাউন্ডের কিন্তু এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এখানে একসাথে একসাথে এখানে প্রায় সাতশো মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। প্রিয় বন্ধুরা দেখুন, Sirajul Sirajul Islam trust of Fiji. প্রিয় বন্ধুরা, একেবারে লটকা পৌঁছার আগেই যে গ্রামটা, সেই গ্রামের সেই গ্রামের মধ্যেই এই সেই মসজিদ একেবারেই পুরো। দেখুন, আমি এক কাজ করি, আমি মসজিদের এইখানে কি কিছু রান্নাবাড়া হচ্ছে সেটাও একটু দেখাবো, আর মসজিদের ভেতরটা আপনাদেরকে এই এই যে দেখাচ্ছি। আবারও বলছি প্রিয় বন্ধুরা, ইসলাম কত দূরে চলে এসেছে, কত দূরে চলে এসেছে। আল্লাহ এই প্রশান্ত মহাসাগরের এই ফিজি দ্বীপপুঞ্জে এখানেও ইসলাম পৌঁছে দিয়েছে। মসজিদুল হেলাল সোয়াইনি লতকা, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এদিকে আছে, মসজিদের পাশেই আছে বোগান ভ্যালি ফ্লাওয়ার্স, বোগান ভ্যালি, যেটাকে বাংলায় আপনারা বলেন বাগান বিলাস। বাগান বিলাস প্রিয় বন্ধুরা, প্রায় সাড়ে সাতশো লোক একই সাথে জামাত করতে পারে এই মসজিদুল হেলাল সওয়ানি লতুকা। সওয়ানি হচ্ছে এখানকার এখানকার যেই স্থান, সেই স্থানটার নামই হচ্ছে সওয়ানি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এবার একটু ধীরে ধীরে আপনাদেরকে মসজিদ থেকে একটু বাইরে নিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আবারও বলছি, আমি বনি আমিন আছি ফিজি দ্বীপপুঞ্জের একটি গ্রামে আছি। সেই গ্রামের ভেতরে প্রধান রাজ সড়ক, যেটাকে বাংলায় বলা হয় রাজপথ, সেই রাজ সড়কের পাশেই এই মসজিদ অবস্থিত। প্রিয় বন্ধুরা দেখুন, আমি মসজিদটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। কখনো যদি ফিজি আসেন, এই ফিজিতে এখানে এসে আপনি একটু একবেলা, মানে যেটাকে আরবিতে বলা হয় ওয়াক্ত, এক ওয়াক্ত আপনি নামাজ আদায় করবেন। ওনাকে জিজ্ঞাসা করি, এখানে কেমন বাংলাদেশি আছে? বহুত বাংলাদেশ।
बहुत बांग्लादेशी फिजी आए, जवान लड़के जो जो कारपेंटिंग डिपार्टमेंट में और जगह जगह काम करते हैं। हम लोग ट्रक चलाते हैं तो वो ब्लॉक सप्लाई करते हैं, तो लड़के से मुलाकात होता है तो हम पूछते हैं आप कहाँ से आए हो? बोले बांग्लादेश से। आ, किस लिए? इसलिए वहाँ थोड़ा गरीबी है और फिजी के पैसा में फ़र्का है, हमारा फ़ायदा है तो हम आते हैं।
अच्छा अच्छा, बहुत गरीबी इसीलिए यहाँ काम करने के लिए आता है ना, तो आप उसको देखभाल करते हैं? अच्छा,
नहीं नहीं, हम देखभाल नहीं, वो अलग अलग कंपनी में आते हैं, लोग मंगाते हैं ग्रुप में, कारपेंटिंग में कोई कि, किसी तरह के काम में मंगाते हैं, कोई ब्लॉक फैक्ट्री में।
हाँ ठीक है, आपका बहुत शुक्रिया, thank you very much. Okay, अस्सलाम वालेकुम व रहमतुल्लाह व बरकातुहू।
इंशाअल्लाह फिर मुलाकात है। अच्छा, वासलाम।
Thank you, thank you very much. আমি Boni Amin, আমি আছি এই ফিজির লটকার পাশেই একটি মসজিদে, আর আমার পাশে যিনি আছেন তিনি হচ্ছেন ইমাম সাহেবের শ্বশুর।
Very much.
প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Fiji, Pacific Oceania. Thank you, thank you very much. Bye bye.